এ যেন এক মানবিক বাংলাদেশ। সত্যি এমন দেশ নিয়ে আমার গর্ব হয়। এই প্রজন্মে জন্ম নিয়ে নিজেকে ধন্য মনে করছি আমি। যে ছেলেগুলো রাত জেগে ফেসবুকে কিংবা বন্ধুদের আড্ডায় ব্যস্ত থাকে, সেই ছেলেগুলোই আজ নির্ঘুম রাত জেগে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ সামগ্রী প্যাকেট করতে ব্যস্ত হয়ে আছে। তবুও ওদের মুখে কোনো ক্লান্তির ছাপ নেই, নেই চোখের কোণে ঘুম। ওদের পাশ দিয়ে একটু পর পর কেউ এসে যখন বলে, "ভাই, পানি লাগবে, পানি?" আমার তখন মুগ্ধর কথা মনে পড়ে, মনে পড়ে আবু সাইদের কথা। ওরা যেন আসলেই এক একজন আবু সাইদ কিংবা মুগ্ধ। এই যেন এক অন্যরকম বাংলাদেশ। ত্রাণ তৎপরতায় বন্যার্তদের পাশে সবাই এক প্রাণ। অন্য যে কোনো দুর্যোগের চেয়েও এবারের বন্যায় ত্রাণ ও উদ্ধার তৎপরতায় অভূতপূর্ব ঐক্য দেখা যাচ্ছে। বানভাসী মানুষের জন্য একত্র হয়েছে সবাই। ছাত্র জনতা, রাজনৈতিক দল, ব্যবসায়ী, স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ কার্যক্রমে ঝাঁপিয়ে পড়েছে সবাই। তরুণ সমাজের এগিয়ে আসার আগ্রহ সবচেয়ে বেশি দেখা গেছে। বিশেষ করে দলীয় পরিচয়ে ছাত্রদের উপস্থিতি না থাকায় এবার তা অন্যরূপে হাজির হয়েছে। উদ্ধার তৎপরতার জন্য কেউ কেউ দলীয়ভাবে নৌকা বা স্পিড বোটের ব্যবস্থা করছেন, ত্রাণের ব্যবস্থা করছেন। আবার বন্যা কবলিত এলাকায় যাদের বড় ভবন রয়েছে, তারা তা আশ্রয় প্রার্থীদের জন্য ছেড়ে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভরা এখন ত্রাণ কাজের ছবি, ভিডিও আর এ সংক্রান্ত হরেক রকম আবেদনে। বিভিন্ন গ্রুপ, সংগঠন, সংস্থা, প্রতিষ্ঠান, এমনকি ব্যক্তিগত উদ্যোগেও মানুষ এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছে তাদের আহ্বান, অনুরোধ, অভিমত, অভিজ্ঞতা। মুঠোফোন নম্বর, ব্যাংকের সঞ্চয় হিসাব নম্বর, যোগাযোগের ঠিকানা এসব তুলে দিচ্ছে। মানুষ তাতে সাড়াও দিচ্ছে। বন্যা কবলিত এলাকায় সহযোগিতার জন্য ত্রাণ সংগ্রহের কাজ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা। এরই ধারাবাহিকতায় মোংলার ছাত্রছাত্রীরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য উদ্যোগ নিলে এতে ছাত্র ছাত্রীরা সহ নানা পেশার মানুষ অংশ নেয়। ছোট ছোট্ট শিশুরাও তাদের জমানো টাকা বন্যার্তদের জন্য দান করে। ভিক্ষুকরাও অংশ নেন। এ যেন সাম্যের বাংলাদেশ। Desk report, Mongla Times.